Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। আজকে আমি ইতিহাসের একটি যে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি, যেখান থেকে একটা কোশ্চেন পরীক্ষায় বারবার তোমার আসে। তো অবশ্যই এই টপিকটা থেকে একটা কোশ্চেন এবছরে তোমার আসতে হতে চলেছে। তো সবাই অবশ্যই যদি তোমার ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই তোমরা দেখে নাও। যেটা হচ্ছে কোশ্চেন তোমার কি বলবো হচ্ছে গুরুত্বপূর্ণ হচ্ছে সংবাদপত্র। সংবাদপত্র যদি বলা হয় পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যেগুলো স্টার মার্ক দিয়ে রাখবো সেগুলো পড়বে, বাকিগুলোকে স্কিপ করে যাবে। বেঙ্গল গ্যাজেট যদি বলা হয় ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি, তাহলে ভারতের প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে বেঙ্গল হচ্ছে গ্যাজেট। কার সো বলা হয় জেমস অগাস্টাস হিকি। এটা যদি মনে রাখতে পারো রাখো, না হলে কোনো অসুবিধা নেই। সমাচার হচ্ছে দর্পণ প্রথম হচ্ছে কি বলা হয় বাংলা ভাষার সপ্তাহে সপ্তাহে হচ্ছে প্রকাশিত হচ্ছে পত্রিকা। নাম বলা আছে কার বলে সম্পাদক হচ্ছে মার্শম্যান, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো বললাম এই এগুলো যে আছে এটা একটা, এটা ইম্পর্টেন্ট, একটা আছে এটা ইম্পর্টেন্ট, আর হচ্ছে কি এটা, বাস এই তিন চারটা যদি হচ্ছে মুখস্থ রাখো বাস হয়ে গেল। এর বাইরে তো হচ্ছে পড়ার হচ্ছে দরকার হচ্ছে পড়ে না, বাকি যেগুলো মনে রাখার দরকার হয় তাহলে মনে রাখবে। বাকি এই চারটা যে আছে মিনিমাম হচ্ছে পড়তে হবে। তাহলে প্রথমে তুমি কি দেওয়া আছে বেঙ্গল গ্যাজেট যদি ভারতের প্রথম সংবাদপত্র যেটা ইংরেজি ভাষায় ছিল, কোন ভাষায়? ইংরেজি ভাষায় তোমার ছিল। তো বাস এই চারটা পড়বে, বাকিগুলোকে স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। বাকি দুই একটা যেগুলো ইম্পর্টেন্ট আছে আমি বলে দিচ্ছি। তাহলে Bengal Gazette James Augustus Hicky, Samachar Darpan বলবো তোমার মার্শম্যান, ধ্যান রাখা দরকার। প্রথম সাপ্তাহিক পত্র সংবাদ কৌমুদী এবং মিরাত উল আকবর যদি বলা হয় সংবাদ কৌমুদী, সংবাদ প্রভা বলা হয় সংবাদ কৌমুদী। তারপরে মিরাত উল আকবর, উল আকবর, সংবাদ কৌমুদী মিরাত উল আকবর, রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়কে বলা হয় আধুনিক ভারতের তোমার জনগত বলা হয়। আত্মীয় সভা আছে প্রতিষ্ঠা করে, ব্রহ্ম সভা আছে প্রতিষ্ঠা আছে করে। হিন্দু হচ্ছে কি স্কুল একটা প্রতিষ্ঠা হচ্ছে অ্যাংলো হিন্দু স্কুল, সেগুলো হচ্ছে মনে রাখবে। তো বললাম সংবাদ হচ্ছে প্রভাকর প্রথম দৈনিক পত্রিকা, এটা সাপ্তাহিক ছিল, এটা দৈনিক। Ishwar Gupta very very important, Ishwarchandra Gupta very very important, বাকিগুলো অপশনাল। হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, সোমপ্রকাশ পত্রিকাতে প্রকাশক তোমার দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরেরটাতে আছে আসবো, পরেরটাতে ইন্ডিয়ান মিরর যদি বলা হয় ইন্ডিয়ান মিরর, তাহলে বলবো হচ্ছে কেশবচন্দ্র সেন। সালগুলো খুব একটা মনে রাখা দরকারই নেই। অমৃত বাজার পত্রিকা শিশুরচন্দ্র তোমার এটা খুব একটা ইম্পর্টেন্ট নেই। এটা হচ্ছে দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক সুরেন্দ্রনাথ ব্যানার্জি। মনে রাখবে এই দুটো হচ্ছে পত্রিকা, একটা হচ্ছে মারাঠা আর তোমার কেশরী, মারাঠা এবং হচ্ছে কেশরী পত্রিকার সম্পাদক বাল গঙ্গাধর তিলক, দুইটাই তুমি একে ধ্যান রাখবে। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কৃষ্ণ কুমার আছে মিত্র। আসবো পরেরটাতে, বলবো হচ্ছে প্রবুদ্ধ ভারত উদ্বোধন, তাহলে বলবো এটা যদি বলা হয় এগুলো বলো পত্রিকা, তাহলে বলবো যে এটা কি, তাহলে বলবো প্রবুদ্ধ ভারত উদ্বোধন স্বামী বিবেকানন্দ। গ্রন্থ যদি ধ্যান রাখা দরকার, গ্রন্থ নামগুলো মনে রাখবে সবসময়। প্রাচ্য ও বর্তমান ভারত, বর্তমান ভারত, প্রাচ্য ও পাশ্চাত্য, পরে আপনার প্রাচ্য ও পাশ্চাত্য, পাশ্চাত্য বর্তমান ভারত। পরিব্রাজক, পরিব্রাজক, জ্ঞানযোগ, রাজযোগ, বাকিগুলো মনে রাখার দরকার নেই। জ্ঞানযোগ, রাজযোগ, রাজযোগ। এই যদি বলা হয় স্বামী বিবেকানন্দ, বলবো 1899 সালে বিশ্ব ধর্ম শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে গিয়েছিল, বিশ্ব ধর্ম সম্মেলনে গিয়েছিল। আর বলবো 1897 খ্রিস্টাব্দে, 97 সালে কি বলা হয় রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। যুগান্তর পত্রিকার সম্পাদক ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বারীন্দ্র কুমার হচ্ছে ঘোষ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট লেখো। সন্ধ্যা পত্রিকার সম্পাদক ব্রহ্মবান্ধব মুখোপাধ্যায়, সন্ধ্যার সময় ব্রহ্মের সবাই মিলে আছে কি করে তুলসী টুলসী তোমার ইয়ে দেয়, প্রদীপ দেয়, তাহলে ওইখানে ব্রহ্মের একটা সেবা করে সন্ধ্যার সময় হয়। গদর, গদর পার্টির নাম ধ্যান রাখা দরকার, গদর হচ্ছে দল। এটা যদি বলা হয় গদর একটা পার্টি যেটা প্রতিষ্ঠা করে লালা হরদয়াল এবং হচ্ছে সোহন সিং বাকনা। ইয়ং ইন্ডিয়া এবং নবজীবন ভেরি ভেরি ইম্পর্টেন্ট রাখো এটাকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার চান্স এবার এটা বেশি, সব থেকে বেশি ইয়ং ইন্ডিয়া, নব হচ্ছে কি জীবন। বলবো যে কমনওয়েল যদি বলা হয় তাহলে অ্যানিমেশন, এটা সাপ্তাহিক, এটাও ইম্পর্টেন্ট আছে। আসবো পরের তোমারটাতে, পরেরটাতে দেখি কি আছে পরের স্লাইডে, যেগুলো বললাম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হরিজন পত্রিকা যদি বলা হয় এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলবো গান্ধীজি যদি বলা হয় হরিজন পত্রিকা হচ্ছে সম্পাদক। আসবো কোনটা, বন্দে মাতরম ভিকাজি রুস্তমজি কামা, বলা হয় সশস্ত্র বিপ্লবীবাদের তোমার জনক বলা হয় ভিকাজি রুস্তমজি তোমার কামা। হিন্দুস্তান টাইমস কে.এম. পানিক্কর। তাহলে বললাম যে এটা ছিল আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে সংবাদপত্র। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।